আমরা সবাই জানি এথেন্স ছিল গণতন্ত্রের জন্মস্থান, কিন্তু আপনি কি জানেন আধুনিক দর্শনের জনক সক্রেটিস এই গণতন্ত্রের একজন কড়া সমালোচক ছিলেন। তিনি ভয় পেতেন যে গণতন্ত্র একসময় বিশৃঙ্খলায় রূপ নেবে। সক্রেটিস একটি অসাধারণ উপমা দিয়েছিলেন। তিনি বলতেন, ধরুন আপনি সমুদ্রপথে একটি দীর্ঘ যাত্রায় বের হবেন। এখন জাহাজের দায়িত্ব বা স্টিয়ারিং কার হাতে দেবেন? যে কেউ একজন সাধারণ মানুষকে, নাকি একজন অভিজ্ঞ নাবিককে যিনি সমুদ্রের আবহাওয়া, মানচিত্র এবং জাহাজ পরিচালনার কৌশল জানেন? সক্রেটিসের চিন্তার মূল জায়গাটি ঠিক এখানেই। রাষ্ট্র পরিচালনা একটি গভীর জ্ঞান এবং দক্ষতার কাজ, কিন্তু গণতন্ত্রে অনেক সময় আবেগ কাজ করে বেশি। সক্রেটিস ভয় পেতেন যে সাধারণ মানুষ এমন কোনো প্রার্থীকে vote দিয়ে ফেলতে পারে যিনি রাষ্ট্র, প্রশাসন বা অর্থনীতির ন্যূনতম জ্ঞানটুকুও রাখেন না। এটা অনেকটা এমন যে একটি বিশাল জাহাজের দায়িত্ব এমন একজনকে দেওয়া হচ্ছে যিনি কখনো সমুদ্রই দেখেননি। শুধু মিষ্টি কথা বলার ক্ষমতা বা জনপ্রিয়তার জোরে তিনি রাষ্ট্রের কর্ণধার হয়ে বসেছেন। সক্রেটিস আসলে গণতন্ত্রকে ঘৃণা করতেন না, তিনি ঘৃণা করতেন অশিক্ষিত ভোটকে। তার মতে vote দেওয়া কেবল জন্মগত অধিকার হওয়া উচিত নয়, বরং এটি একটি দক্ষতা হওয়া উচিত যা কেবল গভীর চিন্তা এবং সঠিক শিক্ষার মাধ্যমেই অর্জন করা সম্ভব। নইলে গণতন্ত্র একসময় এমন একজনের হাতে পড়বে যিনি রাষ্ট্রকে উন্নতির বদলে ধ্বংসের দিকে নিয়ে যাবেন।